আলী আসগারের মতো সে বাচ্চার যার মায়ের দুধ শুষ্ক হয়ে গিয়েছে, সে দুধ দিতে পারছে না, সেই রকম বাচ্চার যদি পানি না দিতে পারে তাহলে আর কি হতে পারে? এই রকম অত্যাচার দুনিয়ায় আর কোনোদিন হয়নি, কারোর উপরে আর হবেও না। সেই রাতের অন্ধকারে যখন এদিকে চারিদিকে আলাতাস আলাতাস, হাই পিপাসা হাই পিপাসা হচ্ছে, তখন হুর ইয়াজিদের লস্করে রয়েছে, ইয়াজিদের পক্ষ থেকে কমান্ডার হয়ে আছে, এদিকে ইমাম হোসেন রয়েছেন। হুর রাতের অন্ধকারে, রাত একটু গভীর হওয়ার পরে তখন কি দেখছেন যে এদিকে ইমাম হোসেন আলাইহিস সালামের খায়মার দিক থেকে কোরআন পড়ার আওয়াজ আসছে, গুঞ্জন হচ্ছে, আর বাচ্চাদের থেকে বাচ্চারা হায় পিপাসা হায় পিপাসা হায় ক্ষুধা হায় ক্ষুধা করছে। এই আওয়াজ কার কানে যাচ্ছে? হুরের কানে যাচ্ছে, গিয়ে লাগছে, অন্তরে গিয়ে লাগছে। এবং ওদিকে রাতের অন্ধকারে ওদিকে সব ইয়াজিদের সৈন্যরা কি করছে? তলোয়ার শান দিচ্ছে, কালকে যুদ্ধ করতে হবে, কালকে ইমাম হোসেনকে হত্যা করতে হবে, তাদের সাথীদেরকে হত্যা করা হবে। দুই দিক থেকে আওয়াজ আসছে। হুর নিজেকে আর সামলাতে পারলেন না। হুর জাহান্নাম থেকে জান্নাতে আসার তিনি ফয়সালা করলেন, বললেন আমি হতে এই বড় এত বিপদ ঘটে ঘটেছে এবং ঘটছে, আমি হতে কারবালায় পথে ইমাম হোসেনকে নিয়ে এসেছি, আমি হতে এত বড় বিপদকে ডেকে নিয়ে এসেছি ইমামের জন্য, আমি হতে এই সব সব কিছু কিছু করেছি, আমি এই গুনাহকে কিভাবে ক্ষমা চাইব? আমি জাহান্নামের মধ্যে আছি, আমার অন্তর কাঁদছে, আমি কি করে সহ্য করব? আমি দেখতে পাচ্ছি এদিকে জাহান্নাম, ওদিকে জান্নাত। ইমাম হোসেনের কাছে যদি আমি যেতে পারি, তার দিকে যদি যেতে পারি, তাহলে আমি জান্নাতে প্রবেশ করব। আমি নিজেকে আর ভুল করে ভুলের মধ্যে থাকতে পারবো না। তার অন্তরে যে নফসে আম্মারা, নফসে আম্মারা যে ভুল করে তাকে বারবার তাকে ঠোকা দেয়, ঠোকা দেয়, তুই ভুল করেছিস, ভুল করেছিস, শুধরে নে, শুধরে নে, সেই ঠোকা দিচ্ছিল বারবার নফসে আম্মারা। কাকে? সেই হুরকে। হুর এমন সময় দেখলেন ফয়সালা বের করে নিয়েছে যে আর আমি থাকবো না, ইয়াজিদের লস্করে আর থাকবো না। হুর নিজের কিসমতকে পাল্টে নিয়েছেন, জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে যাওয়ার সে পুরো নিয়ত করে নিয়েছেন যে এই রাতের সুযোগ আছে, কাল সকালে আর সুযোগ পাবো না, এই সময়কে আজ আমি আর বৃথা যেতে দেবো না, এই সময়কে আমি যে আল্লাহ তাআলা আমাকে দিয়েছে এই সময়ের মধ্যে, এইটুকুর মধ্যে আমার ফয়সালা করে যেতে হবে জান্নাতে। হুর এমন একটি ব্যক্তিত্বের নাম যিনি জাহান্নামের আগুন থেকে জান্নাতে এসে কয়েক সেকেন্ডের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে নিজেকে তখন বললেন, নিজের বাচ্চাকে ডাকলেন, সন্তানকে ডাকলেন, হো এ আমার সন্তান, এ আমার বেটা, আসো, আমার চোখে পটি বাঁধো।
আমার হাত দুটিকে পিছনে বাঁধো। হুর হাত দুটিকে নিজের পিছনে বেঁধে চোখে বলে এবং বলে, বেটা জিজ্ঞাসা করছে, গোলাম জিজ্ঞাসা করছে, গোলাম মানে বেটা, যে হে বাবা আপনি কোথায় যাচ্ছেন? বলছে আমি দেখতে পাচ্ছি যে এদিকে জান্নাত ওদিকে জাহান্নাম, আমি এই জাহান্নাম ছেড়ে জান্নাতের পথে যাচ্ছি। তখন বেটা বলছে, হে বাপ আপনি তো জাহান্নাম ছেড়ে জান্নাতে চলে যাচ্ছেন আর আমাকে জাহান্নামে ছেড়ে যাচ্ছেন, আমিও আপনার সাথে যাব, আমিও আপনার সাথে যাব। তখন হযরতে হুরের ছেলে হযরতে হুরের পিছনে পিছনে আসতেন, আর রাতের অন্ধকারে ধীরে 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 কিভাবে আসতেন, একটি আসামির মতো আসতে, হাত পিছনে দুটি বাঁধা, মাথা নত, লজ্জায় সরবে মাথা নত, চোখ বন্ধ, এবং আসতেন কার কাছে? ইমাম হোসেনের খায়মার দিকে ধীরে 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 আসতেন। আসার পর রাতের অন্ধকারে ইমাম হোসেনের বাইরে, খায়মার বাইরে এসে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া ইবনা রাসূলুল্লাহ, হে রসুলের সন্তান আপনার প্রতি সালাম। ইমাম বলছেন, এই রাতের অন্ধকারে, এই অসহায় সময়, এই গরিবের সময়, এই আমরা প্রবাসীর দিনে আমার উপরে জুলুম যন্ত্রণা চারিদিকে রয়েছে, চারিদিকে আমার শত্রুরা রয়েছে, কে এমন ব্যক্তি এসে আমাকে সালাম করছে এই গুরবতের সময়, এই অভাবের সময়, এই সময় কে কোন একটা আমার সাথী আসছে, কে কুটুম এসছে, কে অতিথি এসছে যে আমাকে সালাম করছে। আমার বাড়িতে তো কিছু নেই আপ্যায়ন করার জন্য, আমার বাড়িতে একটু পানিও নেই, আমার বাড়িতে একটু দানাও নেই, আমার বাড়িতে কিছু নেই, আমি তোকে আপ্যায়ন করবে। বলছে তুমি কে? বলছে আমি হুর। বলছে তুমি হুর? হে হুর, তুমি এসছো সেই সময়, এসে আমি তোমাকে কোনো আপ্যায়ন করতে পারছি না। হুর এসে ইমামের পায়েকে জড়িয়ে ধরার চেষ্টা করলেন। ইমাম বললেন, না হুর, তুমি পায়ে পড়ার তোমার অধিকার নেই, এসো তুমি আমার অন্তরে এসো। হুরকে নিজের গলায় লাগিয়ে নিলেন, গলা ধরিয়ে দিলেন, জড়িয়ে নিলেন। জড়িয়ে নেওয়ার পর বলছে, হুর, তোমার মা তোমাকে নাম রেখেছে হুর, অর্থাৎ আজাদ ও স্বাধীন। তোমার তুমি এই দুনিয়ায়ও স্বাধীন, তুমি আখরাতেও স্বাধীন। তুমি এই দুনিয়াতে তুমি বিজয় লাভ করেছো এবং আখরাতে তুমি সাফল্য হবে, তুমি জান্নাতে প্রবেশ করবে। হুর এখানে হুর বলছে, হে বাপ, আমার কি কোনোদিন আমি যে এত বড় একটি ঘটনার জন্য আমি যে দায়ী হয়েছি, আপনাকে নিয়ে এসেছি কারবালার ময়দানে, এর কোনো কি ক্ষমা আছে? ইমাম বললেন, হ্যাঁ হে হুর, তুমি অন্তর থেকে ক্ষমা চাইছো, আমি তোমার ক্ষমা করে দিলাম। দেখুন, এত বড় যে নম্বর এক নম্বর শত্রু ইমামের কাছে এসেছেন, আসার পরে ইমামের কাছে ক্ষমা চেয়েছেন, ইমাম এক বিন্দু কোনো এক দেরি না করে সঙ্গে সঙ্গে তাকে জান্নাতে পাঠিয়ে দিলেন এবং জান্নাতে প্রবেশ করিয়ে দিয়ে নিজের অন্তরে লাগিয়ে দিলেন, বললেন তুমি আমার বন্ধু হয়ে গেলে, তুমি এই দুনিয়ায় সাফল্য পেলে, আখিরাতে তুমি জয়ী হলে। তাহলে দেখুন ইমাম হোসেন ও আহলে বায়াতগণ একজন মানুষের হেদায়েতের জন্য কত পিপাসিত হয়ে থাকে যে যে কোনো কারণে যে কোনো ওসিলায় যদি কেউ হেদায়েত পেতে চায়, কেউ যদি নাজাত পেতে চায়, কেউ যদি ক্ষমা পেতে চায়, সঙ্গে সঙ্গে তাকে ক্ষমা করে দেওয়া হয়, তাকে নাজাত দেওয়া হয়। সেই জন্য তো বলা হয়েছে ইন্নাল হুসাইন মিসবাহুল হুদা, ইমাম হোসেন হলেন হেদায়েতের প্রদীপ ও সাফিনাতুন নাজাত এবং নাজাতের তরী। ইমাম হোসেন মতো আখলাক চরিত্র এই সিরাত আর কোথায় পাবো আমরা? ইমাম হোসেন সেই আশুরার রাতে যেখানে বাচ্চারা ক্রন্দন করছে, যেখানে সেই হুর পানি বন্ধ করেছে, আমরা হলে কি করতাম? বলতো আজকের এখন এসে ক্ষমা চাইতে আমার বাচ্চাদের অসহায় রেখে দিয়ে পিপাসিত রেখে দিয়ে তোকে আজকের মারবো, সকলকে ডেকে তাকে হত্যা করতাম। কিন্তু ইমাম হোসেন দেখুন কত দয়ালু, করিম ইবনে করিম, অর্থাৎ দয়ালুর সন্তান দয়ালু, অধিক দয়ালু। আর বলা হতো ইমাম হোসেনের এত দয়ালু যে নিজের এক নম্বর শত্রুকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে তাকে নিজের বুকে টেনে নিয়ে দেন। এবং হযরতে হুর বললেন আমার সালাম সৈয়দা যায়নাবকে পৌঁছে দিন। আর সেই সালাম যখন সৈয়দা যায়নাবকে পৌঁছানো হলো তখন হযরত যায়নাব ওই একই বাক্য বললেন কি এই সময় কে অতিথি এসেছে, কে এই গরিব ব্যক্তিকে সালাম করছে, আজকের আমাদের কাছে কিছু নেই আপ্যায়ন করার জন্য। আমি বলবো এ বাব, হুর তো এত বড় একটি ঘটনা ঘটানোর পর, এত ঘটনা, এত ভুল, এত অন্যায় করার পর যদি হুরকে ক্ষমা করতে পারেন, আমরা অনেক গুনাহগার। হযরতে হুরের ওসিলায়, হযরতে ফাতেমা জাহরার ওসিলায়, হযরত আলী আসগরের খুনের ওসিলায়, নিষ্পাপ শাহাদাতের ওসিলায়, আল্লাহ ইমাম হুসেনের ওসিলায় আমাদেরকে ক্ষমা করে দিন। এই জিক্রের সময় আমাদের অন্তর অতি নরম হয়ে গিয়েছে, আমরা যেন দুনিয়াতে আর পাপ না করতে পারি সেই রকম আমাদেরকে একদম নিষ্পাপ করে পবিত্র করে দিন। এই ইমাম হুসেনের যখন এই হুর আহিলেন, আসার পর তখন যখন শুভ নমুদার হলো, অর্থাৎ আশুরার সকাল যখন আসলো, তখন হযরত আলী আকবর ভোরের বেলায় আযান দিচ্ছেন। আলী আকবর শেষ আযান দিচ্ছে ভোরের বেলায়। আলী আকবরের আওয়াজ কেমন ছিল জানেন? কথাবার্তায় রাসূলুল্লাহর মতো, দেখতে চরিত্র আচার আচরণ রাসূলুল্লাহর মতো ছিল। রাসূলুল্লাহর সাদৃশ্য ছিলেন কি হযরত আলী আকবর। আলী আকবর আযান দিয়েছেন, নামাজ হয়েছে, কিন্তু যখন দিনের বেলা দিন যখন শুরু হলো, সূর্য যখন উপরে উঠতে লাগলো, তখন ইয়াজিদের দিক থেকে তীর নিক্ষেপ হলো। তখন হযরত ইমাম হোসেনের কাছে হুর এসে বলছেন, হে ইমাম, আমাকে অনুমতি দিন, আমি সর্বপ্রথম ইয়াজিদের সৈন্যদের মধ্যে বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করব, কেননা আমার হতে এই যুদ্ধ সংগঠিত হচ্ছে। হযরত ইমাম হোসেন বললেন, হে হুর, তুমি তো আমার অতিথি, তোমাকে আমি কিভাবে অনুমতি দেব? হুর বললেন, না মাওলা, আমাকে অনুমতি দিন, আমি যাব আপনার হয়ে, আমি ইয়াজিদের সৈন্যের বিরুদ্ধে লড়ব এবং আমি শাহাদাতের সেই শরাব, শাহাদাতের সেই পান, পানীয় সেই আমি যে পান করতে চাই। অতঃপরে ইমাম হোসেন হযরত হুরকে এই রণে যাওয়ার অনুমতি দিলেন এবং হযরত হুর গেলেন। যাওয়ার পরে ইয়াজিদের সৈন্যদের বিরুদ্ধে লড়লেন। লড়ার পরে কিন্তু হুর একা আর কত লড়বেন, চারিদিক থেকে ইয়াজিদের সৈন্যরা এই ঘিরে দিয়ে তাকে মারছে। এমন সময় আর তিনি আর সেই ঘোড়ার পিঠে থাকতে পারলেন না, নিচে পড়ে গেলেন এবং শাহাদাত বরণ করলেন। ইমাম হোসেন তাড়াতাড়ি তার সেই লাশে পৌঁছালেন। পৌঁছানোর পর দেখছে, বলছে হুর কোথায় লেগেছে? বলছে আমার এই কপালে লেগেছে, কপাল থেকে রক্ত বের হচ্ছে, অতি কষ্ট হচ্ছে। তখন হযরত ইমাম হোসেন কি করলেন, একটি রুমাল বের করে নিয়ে নিজের মায়ের রুমাল নিয়ে হুর নিয়ে সেই মাথায় পট্টি বেঁধে দিলেন। বেঁধে দেওয়ার পরে রক্ত বন্ধ হয়ে গেল। তারপরে হযরত হুরকে সেইভাবে নিয়ে এসে খায়মায় রেখে দিলেন। অতঃপর কয়েকশো বছর পরে যখন হুরের লাশ এবং সময় এক সময় তাকে আলাদা করা হলো এবং সেই আব্বাসী খলিফা জানলো যে হযরতে ইমাম হোসেন হযরত জাহরা সালাতুল্লাহ আলাইহার রুমালকে হযরতে হুরের পেশানিতে হযরত হুরের কপালে বেঁধেছিলেন, আমি দেখব সেটা সত্য কিনা। বলার পরে সেই হুরের কবরকে খণ্ডন করে, খণ্ডন করার পরে দেখে হুরের সেই মাথায় এখনো পর্যন্ত সেই পট্টি লাগানো রয়েছে। সে বাদশাহ কি করলো, আব্বাসী হাকিম শাসক বললো আমি দেখবো, এটা বের করে নাও। বললো বললো যে এই রুমালকে বের করে নাও, রুমালকে খুলে নাও। যখন রুমালকে খুলে নেওয়া হলো, সঙ্গে সঙ্গে সেই রক্ত, তাজা রক্ত আবার ফিনকি দিয়ে বেরোবে হতে লাগলো। তখন বললো যে এর রক্ত বন্ধ হচ্ছে না, অন্য কাপড় দিয়ে বন্ধ করার চেষ্টা করছে কিন্তু বন্ধ হলো না। অতঃপর মজবুর হলো। যখন সেই রুমাল নিয়ে আবার বেঁধে দেওয়া হলো, আবার রক্ত বন্ধ হয়ে গেল এবং বন্ধ হওয়ার পরে আবার সেই কবরকে তাকে আবার দাফন কে করে দেওয়া হলো, ঢেকে দেওয়া হলো। তো এটাই হলো হযরত ফাতেমা জাহরার দেওয়া এই রুমালের মুজিজা, ইমাম হুসেনের হাতের মুজিজা, যে এখনো পর্যন্ত হযরতে হুরের সেই রুমাল হযরতে হুরের কপালে লাগানো রয়েছে এবং কিয়ামত পর্যন্ত সেই রুমাল থাকবে হযরতে হুরের সেই পেশানিতে। হযরত ফাতেমা জাহরা সেই রুমাল পেয়েছেন, কত সৌভাগ্য সেই হুর কে সঙ্গে সঙ্গে এক রাতের মধ্যে জাহান্নাম থেকে জান্নাতে প্রবেশ করেছেন। হে আল্লাহ, হে রাসূল আল্লাহ, হে ইমাম হুসেন, আমাদেরকে এইরকম নসিব করুন, আমরা যেন নিজেদেরকে পবিত্র করে দুনিয়াতে যাওয়ার আগে যেন সেই রকম পবিত্র হয়ে যেতে পারি। আলা লাতুল্লাহ আলাল কওমিজ জালিমিন সায়ালামুল্লাযিনা যালামু আইয়্যা মুনকালাবিন ইয়ানকালিবুন রাদান বিকাযাই ওয়া তাসলিমান লিআমরি।